কোরবানি আকিকা দুটি ভিন্ন ভিন্ন ইবাদত। আকিকা হচ্ছে নবজাতক সন্তান যখন জন্মগ্রহণ করে সাত দিন পরে আকিকা দিতে হয়। আর কোরবানি হলো জিলহজ মাসের দশ তারিখে, জিলহজ মাসের দশ তারিখে একটি নির্দিষ্ট টাইমে এটি দিতে হয়, এটি হলো ওয়াজিব। আকিকা হলো সুন্নত, কোরবানি হলো ওয়াজিব। আর আকিকার ক্ষেত্রে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনিল গোলামি শাহাতান আন জারিয়াতি শাহ, ছেলে হলে দুটি ছাগল আকিকা দাও, মেয়ে হলে একটি ছাগল। ছেলে হলে কয়টি ছাগল? আর মেয়ে হলে একটি ছাগল। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কুল্লু গুলামিন মুরতাহিনুন বিআকিকাতিহি তুতবাউ আনহু ইয়ামা সাবিহি ওয়া ইউহলিফ ওয়া ইউসাম্মা। যেই নবজাতক সন্তান যখন জন্মগ্রহণ করে, সন্তানের সাত দিন পর আকিকা দিতে হয়, এরপরে সাত দিন পর তার মাথার চুলকে হালাক করে দিতে হয়, এরপর সাত দিন পর তার ভালো একটি নাম রাখতে হয়। সুবহানাল্লাহ। এবার আমরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত আমল জানব, উনি কেমন করেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হাসানি ওয়াল হুসাইনি ইয়াউমা সাবিহি ওয়া ইউসাম্মু ইউহলাফু। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নাতি হাসান হুসাইনের সপ্তম দিনে আকিকা দিয়েছে, তাদের মাথার চুল হালাক করেছে, ভালো নাম রেখেছে। সুবহানাল্লাহ। তার মানে আকিকা দিতে হয় সপ্তম দিনে। কত দিনে? সপ্তম দিনে। ছেলে হলে কটি ছাগল আর মেয়ে হলে একটি ছাগল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবরানির আরেকটি হাদিসে বলেন যে আকিকা কেউ যদি সপ্তম দিনে না পারে তাহলে চোদ্দতম দিনে দিবে, যদি চোদ্দতম দিনে দিতে না পারে তাহলে একুশতম দিনে দিবে, অর্থাৎ সাত সংখ্যা বেজে সংখ্যা। সে এলাকা আপনি যদি না পারেন কোরবানির সাথে আকিকা দিতে পারেন। কিসের সাথে? যারা বাঘে কোরবানি দিচ্ছেন সাত ভাগের সাথে এক অংশ কোরবানি দিতে পারেন, এটি জায়েজ আছে। এটি কি আছে? জায়েজ আছে, এটা কিন্তু সুন্নত নয়। সুন্নত হলো নবজাতক সন্তান যখন জন্মগ্রহণ করবে সপ্তম দিনে দেওয়া, ছেলে হলে দুটি ছাগল, মেয়ে হলে একটি ছাগল। কোরবানির সাথে যারা এক ভাগে কোরবানি দিচ্ছেন কিন্তু আকিকা আদায় হয়ে যাবে, এটা কিন্তু সুন্নত নয়।